এখনো পাসপোর্ট অফিসই ছিল না, আর তোমার আপা বিমান লইয়া পলায় যায়, আবার তুমি দল করো আর চিল্লাও। তুমি তো পাসপোর্ট অফিসই চিনো না, তুমি পালাইবা কেমনে? মায়ের তো তুমিই খাও শেষে। হ্যাঁ, কিন্তু পাসপোর্ট অফিসই চিনে না, বিমানবন্দর পর্যন্ত জীবনে গেছে না। হ্যাঁ দল করে আর চিল্লায়, হ্যাঁ আপা ইন্দা। অথচ সারা দেশে কি গল্প শোনায়? তাহাজ্জুদের গল্প শোনায়। শোনাইছেনি? কত তাহাজ্জুদের গল্প, জায়নামাজের গল্প, কোরআন তিলাওয়াতের গল্প। অথচ শত শত আলেম ওলামাদেরকে জেলে পাঠায় দেয়, শত শত মানুষকে বুলেট দিয়ে জাজরা করে দেয়। এই মহিলা আশ্চর্য লাগে আমার। এখন আবার একটা ফোন আলাপ দেখলাম ফাঁস হয়েছে, এটাতে বলতেছে আমি চাই না এই দেশে হত্যাকাণ্ড হোক, এজন্য চলে এসেছি। এই কোরআনের সাথে মিলাইতেছেন তো, এদের চরিত্র দেখতেছেন তো, এরা মানুষের সামনে কি বলতে চায় আর কাজটা করে কি। আল্লাহ বলতেছে যে এরা সবার সামনে বলবে, যখন মানুষ বলে ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, মানুষকে হত্যা করো না, মারামারি করো না, এরা বলবে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমি ওবায়দুল কাদের, নানক, অমুক তমুক, আমরা সব হইলাম সবচাইতে বড় শান্তিকামী। ইনু মেনন এটি সব আমরা কি শান্তিকামী। অথচ কাজটা কি? মানুষকে, ছাত্রদেরকে, আলেমদেরকে বুক জাজরা করে দিতে এদের ন্যূনতম বুক কাঁপে না। আপনাদেরকে কি গল্প শোনাবো? নিজের কারগুজারি তো শুনছেন, আমাদের জুব্বা পর্যন্ত খোলা হয়েছে, লঙ্গি খোলা হয়েছে, মহিলারা আমাদেরকে এসে জড়ায় ধরছে, রিমান্ড রিমান্ড, মহিলা জড়ায় ধইরা ওগুলো আবার এনে কয়টা ক্যামেরা, এর চাইতে বেশি ক্যামেরা আমি দেখছি, ওগুলোর আবার ছবি তুলছে, বিড়ি হাতে ধরায় দেওয়া হয়েছে। আরো গল্প শোনাই, এদেশে রিমান্ডের নামে র্যাব এমন অসংখ্য মুজাহিদের, অসংখ্য জিহাদ পছন্দকারী আলেমের স্ত্রীকে তার সামনে ধর্ষণ করছে, ধর্ষণ করছে। কি বলবেন আপনি? এদের হালত কি? হালত কি? আবার এরাই বলে আমরা সবচাইতে বড় সংশোধনকারী, সবচাইতে বেশি শান্তিকামী। আল্লাহ বলতেছে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ, বরং এরাই হলো, জেনে রাখো, জমিনের মধ্যে সবচাইতে বেশি ফাসাদ সৃষ্টিকারী।
আমাকে বলেন, যদি এই মহিলার কথা সত্য হইতো যে সে হত্যাকাণ্ড চায় না, তাইলে আবু সাঈদ হত্যার পরে সে পদত্যাগ করতো না? মীর মুগ্ধর হত্যার পরে কি পদত্যাগ করতো না? শত শত লাশ পড়ে গেছে, পদত্যাগ করে নাই। শেষ পর্যন্ত যখন গণভবন দখল করবে মানুষ, তখনও সে থ্রেট দিয়া সেনাবাহিনীরে বলতেছে, তোমরা কি করো, গুলি কেন করো না, কেন করো না? এমনকি যখন সেনা প্রধান বলছে যে আর গুলি করে আমরা কতজনকে মারবো, উপায় নাই, আপনি পদত্যাগ করেন, তখন এসএসএফ রে গিয়া বলতেছে সেনা প্রধানরে গুলি করে মেরে লেগে। হ্যাঁ, নাকি ক্ষমতার দরকার নাই তো, কি হাস্যকর কথা। আর তাদের কথাও একদল লোক বিশ্বাস করে আর নাচানাচি করে। তুমি মিয়া এখনো পাসপোর্টই করো নাই, পাসপোর্ট অফিসই ছিল না, আর তোমার আপা বিমান লইয়া পলায় যায়, আবার তুমি দল করো আর চিল্লাও। তুমি তো পাসপোর্ট অফিসই চিনো না, তুমি পালাইবা কেমনে? মায়ের তো তুমিই খাও শেষে। হ্যাঁ, কিন্তু পাসপোর্ট অফিসই চিনে না, বিমানবন্দর পর্যন্ত জীবনে গেছে না। হ্যাঁ দল করে আর চিল্লায়, হ্যাঁ আপা ইন্দা। এই তো হালত, এই তো হালত। অতএব এই সমস্ত দলগুলো থেকে নিজেকে হেফাজতে রাখো। আল্লাহ নিজে বলতেছেন, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এরা মনে করে এরা আল্লাহরেও ধোঁকা দিতেছে, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমানদাররাও ধোঁকা দিতেছে। আসলে এরা ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, এরা আল্লাহরেও ধোঁকা দিতে সক্ষম না, মুমিনদেরকেও ধোঁকা দিতে সক্ষম না, বরং এরা নিজেরাই নিজেরা ধোঁকা দেয়। এই যে ফোনে এই কথাগুলো কয়, এটা কারে ধোঁকা দেয়? ভাই একটা কথা মনে রাখবেন, নিফাকি চরিত্রের মানুষের অন্তরে শান্তি থাকে না। এরা ক্ষমতাচ্যুত হইলে পাগলের মতো হয়ে যায়। আপনি দেখবেন আপনাদের সমাজেও কিছু লোক ক্ষমতা এখন কমে গেছে, এরা দেখবেন আবল তাবল কইতেছে পাগলের মতো, গুজব ছড়াবে, এইটা বলবে সেটা বলবে, মানে সে যে এখন কি করবে আসলে তার তো ক্ষমতা নাই। সে হঠাৎ করে হুজুরের ধমক মারতো আগে, হঠাৎ করে রাস্তা দিয়া এমনি এমনি হাঁটতো। এখন যখন দেখে হ্যাঁ যদি এখন এমনি এমনি হাঁটে, পাশায় লাথি দিয়া মানুষে তারে পুকুরে ফেলাই দিবে। এখন হ্যাঁ এমনি এমনি হাঁটে হাঁটে আর মোবাইলটা লই আই গুজব ছড়া, গুজব ছড়া, গুজব ছড়া, খালি এটা সেটা এটা সেটা। প্রিয় হাজিরিন, এরা ইমানের কথা বলবে কিন্তু ফাসাদ সৃষ্টি করবে। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলতেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। আল্লাহ নিজে বলতেছেন, আসলে এদের সমস্যাটা কোথায় জানেন? আল্লাহ কই দিতেছে, খতাম আল্লাহ, আল্লাহ এদের মোহর মাইরা দিছে। মোহর বুঝেন? মোহর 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 কখনো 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 অর্ডার কইরা আপনার ওই যে গাড়ি দিয়া দিয়া যায় বিভিন্ন জায়গা থেকে মাল, কি দিয়া কয়টা কুরিয়ার সার্ভিসে মাল আনছেন, কুরিয়ার সার্ভিসে মাল সবগুলো ঢুকাইয়া পরে উপরে একটা সিল দিয়া সব দিকে কষ্টি পেঁচাইয়া উপরে যেটা মাইরা দেয় এটার নাম হলো সিল, মোহর। এটা কি? আল্লাহ পাক এরারে প্যাকেট কইরা মোহর মাইরা দিছে। আল্লাহ কইতাছে কয়রা স্বভাবটাই এমন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। আল্লাহ বলেন এদের অন্তরে সিল মাইরা দেওয়া হয়েছে, এদের অবস্থা হইলো এমন যে এদের কান আছে কিন্তু শুনবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, এদের চোখ আছে কিন্তু দেখবে না। ওয়ালাহুম আযাবুন আযীম, এদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কঠিন শাস্তি। এবার আমাকে বলেন, এই জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করতে চাওয়া দল বা ব্যক্তিদের দ্বারা আদৌ কি জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা সম্ভব? আমার কথা কি বুঝতেছেন? শান্তি পাবেন? একদল 15-16 বছর মানুষদের পকেট কেটেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে। আপনাদের ময়মনসিংহের শান্ত মিয়া, নাম দিছে শান্ত, কত অশান্তির হেডমাস্টার এই লোক। সত্যি কি সত্যি না? নাম কি? শান্ত, অথচ কত অশান্তির হেডকোয়ার্টার। এই যে ময়মনসিংহের শম্ভুগঞ্জ ব্রিজ, কি পরিমাণ টাকা পয়সা গাড়িগুলো থেকে নিছে, এখন কই চান্দা নেওয়া? ব্রিজের টাকা নেওয়া কত আগেই শেষ, অথচ এদের দালালি কিন্তু শেষ হয় নাই। মজার ব্যাপার হইল 5ই আগস্ট রাতের বেলায় ওরা চলে গেল দিনের বেলায়, রাতের বেলায় দেখি আরেক গ্রুপ টেহা নেওয়া শুরু। এইগুলো কারা? শুরু করছিল সেনাবাহিনী আর পোলাপানা এজন পাশাই বাড়ি দিছে তো, এখন টেহা নেয় না। আল্লাহ না করো ক্ষমতায় যদি আবার গুইরা আরেক দল এইটি আসে, এরাও চান্দাবাজি শুরু করে দিব।
আশ্চর্য। তাইলে কি হইল? যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু, সেই কদু। তাইলে আমাদের যাওয়ার জায়গা কোথায়? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলে দিচ্ছেন যাওয়ার জায়গা কোথায়। আল্লাহ বলতেছেন আমার নবীকে, আমার রাসূলকে আমি সত্য দিন হিদায়াত সহকারে সত্য দিন দিয়া পাঠাইছি, তোমরা সেটাকেই বিজয়ী করো। আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর এই দিনকে বিজয়ী করো, এই দিনকে প্রতিষ্ঠিত করো। কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আসো, শুরা ভিত্তিক ন্যায় ইনসাফগার এবং জুলুম করবে না এমন কিছু নেই ইনসাফগার মানুষকে তোমরা শুরার মধ্যে বসাও। সুরের বোট, বাটপারের বোট, হিন্দুর বোট, ডাকাতের বোট আর শাইখুল হাদিস সাহেবের, বড় মুফতি সাহেবের বোট এক। এই গণতান্ত্রিক সিস্টেমে এটার সমাধান হবে না। আমার কথা মনে হয় বুঝাইতে পারি। সুরের বোর্ডের মূল্য আর শাইখুল হাদিস সাহেবের বোর্ডের মূল্য আলাদা। এটা কোনো কথা ওই কয় আলাদা, বুঝে না। শাইখুল হাদিস সাহেব ভোট দিলে, আমি ভোট দিলে ভোট দুইটা পড়বো না একটা? সুরে ভোট দিলে যদি এলাকা গাঁজা খোর দিয়া ভরপুর হয় তাহলে এলাকার চেয়ারম্যান হলো বড়, এলাকার চেয়ারম্যান কোনটা হইব যেটা সবচেয়ে বেশি গাঁজা খোর, কারণ গাঁজা খোরদের লিড তো আরেক গাঁজা খোরই লাগবো। একটা গল্প শোনামনি এমনি করে। এক রাজা, তার এলাকায় পাগলা পানি আসছে, এই পানি যেই খায় সেই পাগল হয়ে যায়। রাজা এলাকায় পানি ডল আসছে, তো এই পানি যে খায় সেই কি হয়? এখন রাজা তার উজিরদেরকে সবাইকে রাজদরবারে ডাকলো, কি সর্বনাশ, সমানে মানুষ পাগল হয়ে যাচ্ছে, ল্যাংটা হয়ে ঘুরতেছে, যারে মন চায় তারে ধরতেছে, কামড় দিচ্ছে, এখন উপায় কি বলো? রাজদরবারের অনেকে বুদ্ধি দিল যে রাজা, অন্তত এই পানি যেন আমাদের এই রাজদরবারে ঢুকতে না পারে, যদি আমরাও পাগল হয়ে যাই তাহলে দেশ চলবে কিভাবে? রাজার বুদ্ধিটা বড় পছন্দ হইল। রাজা বললেন ঠিক আছে, তাইলে রাজ দরবারের সব দিক থেকে পানি যাতে না ঢুকতে পারে এরকম দেয়াল দিয়ে দাও। রাজা দেয়াল দিয়ে দিল। কিন্তু অল্প দিন পর দেখা গেল সমস্ত দেশের পাগলরা এসে রাজ দরবারে হামলা দিল। তাদের।